নারকোল কোড়ার পুর তো অনেক খেয়েছেন, কিন্তু নারকোল কোড়ার সাথে গুড় আর তিল দিয়ে বানিয়ে নিন দারুণ এই নকশি ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু আর খুব সহজেই বানাতে পারবেন একদম অল্প সময়ে সামান্য উপকরণ দিয়ে। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সফট, দারুণ হয় খেতে, একবার বানিয়ে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ভাপা পুলি বানাবো। তো ভাপা পুলি অনেক রকমের বানাবো, তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আমি কি কি সেই ভাপা পুলিগুলি বানাচ্ছি আর কি কি দিয়ে বানাচ্ছি। তো বন্ধুরা, ভাপা পুলি পিঠার ভিতরে আমি যে পুরটা দেব সেই পুরটা বানিয়ে নেব প্রথমে। তো উনানটা জ্বালিয়ে পুরটা আগে বানিয়ে নিই।
পুরটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিল, নিয়েছি নারকেল কোড়া আর নিয়েছি গুড়। তো তিলগুলোকে আমি হালকা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তিলগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আবারও কড়াই বসিয়ে দিয়েছি, এবারে কড়াই দিব নারকেল কোড়া, এবার দিয়ে দিব গুড়। নারকেল আর গুড়টা খুব ভালো করে একসাথে জাল করে নিলাম। দেখুন গুড়টা গলে গেছে, নারকেলটা কিন্তু বেশ ভালো পাক হয়ে আসছে। এবার আমি যে তিলগুলো ভেজে নিয়েছি এই তিলগুলো একটু হালকা করে কুটে নেব। আর একটা হামুদিস্তা নিয়েছি, হালকা কুটে নিলে কি হবে, তিলের যে একটা সুন্দর গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু বেরিয়ে আসবে, ভালো লাগবে খেতে পুরটা। আপনারা চাইলে মিক্সিতে একটু হালকা ঘুরিয়ে নিতে পারেন, আদা ভাঙা হবে, সেটাও ভালো লাগবে। তিলটা কিন্তু আদা ভাঙা করে নিয়েছি, দেখুন আধা কোটা হয়েছে, পুরোপুরি গুঁড়ো করতে হবে না। এবার আমি নারকেলটা যে গুড়ের সাথে পাক দিচ্ছি সেখানেই দিয়ে দেবো। একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন খুব সুন্দর একটা পাক চলে এসছে, গুড় আর নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার পুরটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে। এবার আমি কাই বানিয়ে নেব। আমি যে পুলি পিঠাটা বানাবো তার জন্য কাই বানাতে হবে। আমি কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক মুখ জল। আমি পুলি পিঠার কাইটা একটু বেশি পরিমাণে করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এবার জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। লবণ দেওয়ার পর জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো।
আর একটু দিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কাইটা যদি ভালো না হয় তাহলে কিন্তু পুলি পিঠাগুলো বানানোর সময় ফেটে যেতে পারে, তাই খেয়াল রাখবেন বন্ধুরা কাইটা যেন ভালো সেদ্ধ হয়, চালের গুঁড়োগুলো সেদ্ধ হবে। আর কাইটা যখন বানাবেন দেখবেন কড়াই থেকে উঠে আসবে, দেখুন কড়াইয়ের গা ছেড়ে আসছে, তার মানে কাইটা ভালো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো চালের গুঁড়োগুলো। কাইটা হয়ে গেছে, এবার কড়াইয়ের সমেত নামিয়ে নিলাম। আমি 2 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন চালের গুঁড়োগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থালাতে কাইটাকে তুলে নেব। এই কাইটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই হাতে খুব ভালো করে ডলে নিতে হবে। এই ডলার সময় হালকা করে একটু চালের গুঁড়ো হাতে লাগিয়ে নেবেন। খুব ভালো করে একটু ডলে নিলাম। এবার আমি পরিষ্কার একটা সুতির কাপড় নিয়েছি, ভিজিয়ে নিয়েছি, এভাবে ঢেকে রেখে দেবো, তাহলে শক্ত হবে না কাইটা। আমি কাইটাকে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম ভেজা কাপড়টা দিয়ে, সেখান থেকে নিয়ে ছোট ছোট করে লেচি করে নিলাম। নিয়ে খুব ভালো করে কিন্তু ডলে নিতে হবে। ভালো করে ডলে নিলাম। তো বন্ধুরা দেখুন আমি এখানে কয়েকটা ডিজাইনের বানিয়ে নিয়েছি, সে কি করে বানালাম সেটাই আমি দেখাচ্ছি। ছোট ছোট লেচি করে নিলাম, হাতে একটু চালের গুঁড়ি লাগিয়ে নিলাম, তারপরে এভাবে বাটির মতো করে নেব। এবার পুরটা যে বানিয়েছি সে পুরটা নিয়ে মাঝখানে এভাবে দিয়ে নেব, দিয়ে সাইড থেকে এভাবে নিয়ে নিয়ে আস্তে করে মুড়ে দেবো। ব্যাস হয়ে গেল। আমি এই পিঠাটা বানাবো, এই ডিজাইনটা করব। তার জন্য কি করতে হবে, সাইড দিয়ে একটুখানি এভাবে বাড়িয়ে নিতে হবে। এবার হাতে এইভাবে নিয়ে একটু চেপে দিতে হবে। একটু চাপ দিলে দেখুন মাথাটা চোখা হয়ে গেল, সুন্দর। এবার আমি একটা এরকম হাতা নিয়েছি, ছোট চামচ নিলে হবে, এইভাবে ডাবিয়ে দেব।
দেখুন ডিজাইন হয়ে যাচ্ছে সুন্দর একটা। এগুলো দেখতে সুন্দরের জন্য, খেতে তো একই রকম লাগবে সব, দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল একটা। যেরকম আমি তিনটা বানিয়ে নিয়েছি। দেখুন এবার আমি বানাবো এই ডিজাইনটা। আর একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে আবারও খুব ভালো করে ডলে নেব। আবার ওটা হাতে চালের গুঁড়ি লাগিয়ে নিয়ে এভাবে আর একটা বাটি করে নেব। বাটি হয়ে গেল। আবারও পুর নিলাম, পুরটা মাঝখানে দিয়ে আবারও এভাবে আস্তে আস্তে করে একটু বেশি করে বের করে নিয়ে সাইড থেকে মুখটাকে এভাবে চেপে দেবো, দিয়ে হাতে এভাবে সুন্দর করে গোল করে নেব নাড়ুর মতো করে। সুন্দর গোল হয়ে গেল। এবার আমি একটা কেচি নিয়েছি, কেচিটা দিয়ে এসে এভাবে দেখুন আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এই দেখুন দুটো হলো। এবার আমি এই ডিজাইনটা করে দেখাবো। আর একটা লেচি নিয়ে নিলাম, আবারও একইভাবে খুব ভালো করে ডলে নেব। ডলে নিলাম, নিয়ে একটু চালের গুঁড়ি লাগিয়ে এভাবে আর একটা বাটি করে নেব। এবার আর একটু পুর নিয়ে নেব, নিয়ে মাঝখানে দিয়ে সাইড থেকে এভাবে তুলে আবারও মুখটাকে বন্ধ করে চেপে দেব, দিয়ে হাতে এভাবে আবার গোল করে নেব। তো একটা শোন নিয়েছি আমি, পরিষ্কার একটা শোন নিয়েছি। এই শোন দিয়ে এভাবে সাইড দিয়ে একটু চেপে চেপে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। শুধু আলতো করে একটু চেপে দেব, বেশি জোরে চেপে দিলে কিন্তু ভিতরের ক্ষীরটা বেরিয়ে যাবে যখন আপনি ভাপাতে যাবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আমি তিন রকমের বানিয়ে নিয়েছি। আর এরকম পুলি পিঠা তো সকলেই বানাতে জানেন, তবুও আমি বানানোটা দেখাচ্ছি। ডো নিয়েছি, নিয়ে ভালো করে ডলে একটা রুটি বানিয়ে নেব।
এই রুটিটা বানানোর সময় বেলনা পিঠে কিন্তু অবশ্যই চালের গুঁড়ো ছিটিয়ে নেবেন, তা নাহলে লেগে যাবে নিচে। রুটি বানিয়ে নিলাম। তারপর একটু পুর নেব, পুরটাকে একটু লম্বা মতো করে নেব। এভাবে দিয়ে এভাবে চেপে দেব, এই আঙ্গুল দিয়ে এভাবে সাইডে চেপে দেব। দিয়ে এবার আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটা দিয়ে এইভাবে চেপে দিলেই দেখুন কত সুন্দর পিঠাটা কেটে এলো। এবার আমি এটাকে সুন্দর একটা ডিজাইন দেওয়ার জন্য সাইড থেকে এভাবে নিয়ে আস্তে করে এভাবে মুড়ে দেব। মুড়ে দিলেই কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এবার এটাকে আরেকটু সুন্দর করার জন্য এই চামচটা দিয়ে আমি এভাবে চেপে দিচ্ছি, তাহলে দেখতে আরো ভালো লাগবে। দেখুন হয়ে গেল কত সুন্দর পুলি পিঠা। তো বন্ধুরা দেখুন, আমি এখানে 4 রকমের ডিজাইন করে কিন্তু পুলি পিঠা বানিয়ে নিয়েছি। 1 2 3 4 রকম করে। এবার আমি এগুলো ভাপাতে দেব। পিঠাগুলো ভাপানোর জন্য আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। জলটা বেশ ফুটে গেছে, যেহেতু ভাপে হবে পিঠাটা, ভাপা পুলি। এবারে ছাঁকনির উপরে এক এক করে বসিয়ে দেব। পিঠাগুলো দিয়ে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার উনানের জালটা কিন্তু পুরোপুরি বাড়িয়ে দেব, আর 5 মিনিটের মতো সময় লাগবে পিঠাটা ভাপাতে। তো বন্ধুরা পিঠাটা ভাপাতে দিয়েছি, তো পিঠাটা ভাপানো হতে থাকুক। তো বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা পিঠাগুলো ভাপানো হয়ে গেছে, এবার পিঠাগুলোকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাপানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি বোঝা যাচ্ছে। এবার নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো ছাঁকনি থেকে প্লেটে তুলে নিচ্ছি। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর হয়েছে দেখুন। পিঠাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, আর কোনো রকম গ্যাস ট্যাস কিচ্ছু হবে না।
বন্ধুরা, এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন।